Hello my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে সন্ধ্যে 7টা, আর এইমাত্র সন্ধ্যে দিয়ে আসলাম, চা খাওয়া হয়ে গেছে, বিকেলে টিফিন হয়ে গেছে কমপ্লিট। আর ছেলে ওই ঘরে আছে, পড়াশোনা করছে, ওর স্যার এসেছে। আর এই যে আমার সঙ্গে আমার Simba, আমার পার্টনার, এই যে দেখুন এরকমভাবে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন? নাক ঢুকিয়ে, বালিশের মধ্যে নাক ঢুকিয়ে ঘুমাচ্ছে। আর না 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 না, ঘুমাও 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 ঘুমাও, আমার সোনু বাবালে, আমার সন্তু বাবালে, ঘুমিয়ে কোন নাক ডেকে ডেকে ঘুমাবে, নাক কি ডাকবে, কি নাক ডাকবে, ওরে বাবারে ওরে বাবারে, এরকম কে ঘুমায় দেখুন তো, এরকম কে ঘুমায়? হ্যাঁ হুম, কে এরকম ঘুমায় সোনা বাবা? হুম ঘুমাও। এই হচ্ছে আমার Simba বাবু, এখন ঠিক আছে, সুস্থ আছে, ওষুধ চলছে, এখন ঠিক আছে। খুব জোর 6 মাস মতন ঠিক ছিল, তারপর থেকেই ওর প্রবলেম শুরু হয়ে গেল। প্রথমে তো খেত না, খাওয়া খাওয়া নিয়ে একটা টেনশন ছিল, তারপরে ডাক্তার দেখালাম, ওইটা মিটলো। কানে ইনফেকশান ছিল, ওইটা একটা ডাক্তার দেখালাম, ওইটা একটা মিটলো। দেখুন কতগুলো মশা, ওরে বাবারে, প্রচুর মশা। Simba, ও ঘুম থেকে উঠে গেছো? ঘুমাও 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 ঘুমাও, দাঁড়ান বলছি। ওর একটা একটা প্রবলেম ছাড়তে না ছাড়তে আবার একটা প্রবলেম হয়ে যাচ্ছে, আর বলুন না। তারপরে কি যেন বলছিলাম, হ্যাঁ, ওর কানে ইনফেকশান হয়ে গেছিলো, কান একটু ঠিক হলো, কানে ইনফেকশান ঠিক হলো, তো ডাক্তার বললো পায়ে, ওর জন্ম থেকে পায়ের মধ্যে হাড় নেই, তার ওষুধ চলতে চলতে তারপরে কি যেন হলো, রক্ত বেরোচ্ছে, বাথরুমের রাস্তা থেকে রক্ত বেরোতে লাগলো। ওই ওষুধ চলতে না চলতে আবার বাথরুমের রাস্তায় রক্ত বেরোতে, মানে এক না একটা, একটা না একটা প্রবলেম Simba-র হয়েই আসছে, একটা ছাড়তে না ছাড়তে একটা প্রবলেম ধরে নিচ্ছে। তারপরে ওষুধ চলছে, আবার এক গাদা ওষুধ দিয়েছে ডাক্তার, পুরনো ওষুধগুলো, এখন পায়ের ওষুধটা বন্ধ আছে, পায়ের ওষুধটা এখন চলবে, ওটা 2 মাস মতন চলবে, 1-2 মাস চলবে, তারপরে পাটা ঠিক হবে। কুড়িয়ে কুড়িয়ে হাঁটতে আমরা বুঝতে পারতাম না, এক্সরে করানো হলো, তো বললো যে ডাক্তার যে ওর জন্ম থেকে এই রোগটা আছে, হাড়ই নেই, পায়ে হাড় নেই। হ্যাঁ, তারপরে ওষুধ দিলাম, চলতে চলতে আর একটা প্রবলেম হলো, বাথরুমের রাস্তা থেকে রক্ত বেরোতে লাগলো।
ওই প্রবলেমটা আবার হয়ে গেল। তারপরে ওই ওষুধটা বন্ধ করে এখন ওই ওষুধ চলছে, এখন ঠিক আছে মোটামুটি। কিন্তু ছেলেটা প্রচুর কষ্ট পাচ্ছে গো, প্রচুর কষ্ট পাচ্ছে। এই অল্প বয়সে এত বাচ্চাটা কষ্ট পাচ্ছে, কি বলবো। একটা না একটা প্রবলেম বাচ্চাটার লেগে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। Bye bye, good night. সবাই ভালো থাকবেন, আমি ঝুনি বাবা, সবাই ভালো থাকবে। আর আমার Simba কে আশীর্বাদ দেন, তাড়াতাড়ি সুস্থ যেন হয়ে যাক আমার Simba বাবু, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক আমার সোনা বাবাটা, তাই তো? সবাই আশীর্বাদ করুন আমার Simba যেন সুস্থ তাড়াতাড়ি হয়ে যাক। ঠিক আছে বন্ধুরা, ও ঘুমাচ্ছে, ওই দেখুন কীরকমভাবে ঘুমাচ্ছে, পুড়িয়ে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। আমার হাতটা দেখুন কীরকম জড়িয়ে ধরে ঘুমাচ্ছে।